পবিত্র কাবা শরীফের ইমামতি ছেড়ে টিভি পর্দায় অভিনয় করছেন কাবার সাবেক ইমাম শায়েখ আদিল কালবানি। পবিত্র কাবার সাবেক এই ইমামের মন জুড়ানো তেলাওয়াত ও ব্যক্তিগত বৈশিষ্ট্যের জন্য এক সময় ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় মুখ। তার খ্যাতি ছিল পুরো বিশ্ব জুড়ে, বিশেষ করে মুসলিম উম্মাদের মনের গহীনে। কিন্তু হঠাৎই বিতর্কে জড়িয়ে যান এই সাবেক ইমাম। বিশ্বজুড়ে ওঠে নিন্দার ঝড়। আমিরাত ভিত্তিক একটি সংবাদ মাধ্যম জানায়, একটি কমব্যাট ফিল্ড টিভি বিজ্ঞাপনে অভিনয় করছেন আদিল কালবানি। বিজ্ঞাপনের একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুসলিম বিশ্বে তৈরি হয় তুমুল বিতর্ক। তারপর থেকে তার লাইফস্টাইল পাল্টে যেতে শুরু করে। কখনো দেখা যায় তারকাদের সঙ্গে ছবি তুলতে, কখনো আবার সুইমিং পুলে খালি গায়ে সাঁতার কাটতে, আবার স্টাইলিশ পোশাকে মোটরসাইকেলে। এই ছবিগুলো ইনস্টাগ্রামে শেয়ার করে নিজেকে হলিউডের যোগ্য হিসেবে দাবিও করে থাকেন এক সময়কার এই কাবার ইমাম। যেই আদিল কালবানির কণ্ঠে মুগ্ধ হতো লাখো মুসল্লি, সেই আদিল কালবানির কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বিশ্ব মুসলিম আজ তাকে ধর্মদ্রোহী বলতেও দ্বিধা করছে না। আসুন জেনে নেই কে এই কালবানি, কেনই বা হলেন বিতর্কের সম্মুখীন। উনিশশো উনষাট সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেছিলেন আলবানি। পড়াশোনার পাশাপাশি চাকরি করেছিলেন সৌদি এয়ারলাইন্সে। সৌদি আরবের বিখ্যাত আলেম শেখ আব্দুল্লাহ ইবনে জিবরিল সহ বেশ কয়েকজন উস্তাদের কাছ থেকে হাদিস, তাফসির সহ ধর্মীয় জ্ঞান অর্জন করেন আলবানি। প্রথমে ইমামতি শুরু করেন রিয়াদ এয়ারলাইন্সের মসজিদে, তারপর কিংস খালেদ মসজিদে। সেখান থেকেই তার তেলাওয়াত ও খুতবার সুর তাকে ব্যাপকভাবে পরিচিত করে তোলে এবং সেই জনপ্রিয়তার জেরেই দুই হাজার আট সালে সৌদির রাষ্ট্রীয় আদেশে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হয় কালবানিকে। তার মা সবসময় দোয়া করতেন যেন তার ছেলে কাবার ইমাম হতে পারে। তাই অনেকে মনে করেন তার মার দোয়াতেই তিনি পবিত্র কাবার ইমাম হতে পেরেছিলেন। দুই হাজার দশ সাল থেকে তার বিতর্কিত ফতোয়া এবং কর্মকাণ্ডের কারণে তার জনপ্রিয়তা ভেঙে পড়ে। দুই হাজার দশ সালে কালবানি এক ফতোয়ায় বলেন, ইসলামে গান বাজনা হারাম নয়। তারপর থেকে তাকে দেখা যায় বিভিন্ন গান বাজনার আসরে, জুয়ার উদ্বোধনে, এমনকি অনলাইন জুয়ার বিজ্ঞাপনের অভিনয় করে আলবানি হয়ে ওঠে বিতর্কের নাম। পবিত্র কাবা শরীফের এক সময়কার খতিবের দিকে আঙুল তুলে মানুষ এখন বলে, পথভ্রষ্ট হওয়া কতটা সহজ তাকে দেখলেই বোঝা যায়।